Hello students, welcome to DM Learn Shiksha. হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, মাত্র 5 সেকেন্ডের উত্তর, মাত্র 5 সেকেন্ডের কম সময়ই আমরা এই ডিভিজিবিলিটি রুলের উত্তর বার করতে পারবো। এমন এমন রুল আছে। চলো তাহলে আজকে আমরা নাম্বার সিস্টেমের Divisibility Rule, অর্থাৎ কোন সংখ্যা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এবং 12 দ্বারা বিভাজ্য, তার রুলগুলো জেনে ফেলবো। তাহলে আমাদের প্রতিটা অঙ্কে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর বার করা অনেকটা সুবিধা হয়ে যাবে। চলো আজকে তাহলে শেখা যাক। প্রথমে চলে আসি, কোনো সংখ্যা 2 দ্বারা কখন বিভাজ্য হবে। কোনো সংখ্যা 2 দ্বারা তখনই বিভাজ্য হবে যখন সংখ্যাগুলির যে শেষের ডিজিটটা জোড় সংখ্যা থাকবে। জোড় সংখ্যাগুলির শেষের ডিজিটটা জোড় থাকবে, জোড় সংখ্যা। আচ্ছা, জোড় সংখ্যা কারা হয়? জোড় সংখ্যা হলো 2, 4, 6, 8 এমন থাকবে, আর 0 থাকবে, যাদের শেষে 0 থাকবে, 0 অথবা জোড় সংখ্যা থাকবে। আচ্ছা দেখো, যেমন এইখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এদের শেষে 8 আছে, 8, 8 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে এই পুরো সংখ্যাটাই 2 দ্বারা ডিভিজিবল। আচ্ছা, তারপরে যে সংখ্যাটা আছে এর শেষে 0 আছে, 0, তাহলে 0 0 থাকলে কি বলেছি 2 দ্বারা ডিভিজিবল হবে। আচ্ছা, এর শেষে 6 আছে, 6, 6 থাকলে এই পুরো সংখ্যাটা 2 দ্বারা ডিভিজিবল, মানে 2 দ্বারা পুরোপুরিভাবে ভাগ করা যায়। যেমন আর এর পরের সংখ্যাটা শেষে 2 আছে, তাহলে পুরো সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা কি শিখলাম যে কোনো সংখ্যা 2 দ্বারা বিভাজ্য তখনই হবে যখন সংখ্যাটির শেষের অঙ্কটা জোড় অথবা শূন্য হবে। চলে আসি পরবর্তী রুলসে। ডিভিজিবল বাই 3 মানে কখন 3 দ্বারা পুরোপুরি ভাগ করা যায়। কোনো সংখ্যাকে 3 দ্বারা পুরোপুরি ভাগ করা যায় তখনই যখন সংখ্যাটির ডিজিটগুলি যোগ করলে সেই ডিজিটের যোগফল পুরোপুরি 3 দ্বারা বিভাজ্য হয়, তখন পুরো বড় সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করা যায়। যেমন উদাহরণ দেখা যাক। উদাহরণ হলো, ফার্স্ট উদাহরণটা দেখো। ফার্স্ট উদাহরণের ডিজিটগুলো কী কী? 3, 9, 6, 3। এই ডিজিটগুলোর যোগফল কত হবে? 3 যোগ 9 যোগ 6 যোগ 3। ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? 3 আর 9 12, 12 আর 6 18, 18 আর 3 21। আচ্ছা, 21কে কি 3 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 21কে পুরোপুরি 3 দ্বারা ভাগ করা যায়। 21কে 3 দিয়ে ভাগ করলে 7 হয়। 21কে পুরোপুরি 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই পুরো বড় সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। চলে আসি দ্বিতীয় উদাহরণে। দ্বিতীয় এক্সাম্পল দেখো। দ্বিতীয় এক্সাম্পলে এই সংখ্যাটার ডিজিটগুলোর যোগফল কত? 2 আর 1 3, 3 আর 4 7, 7 আর 2 9। ডিজিটগুলোর যোগফল 9 হচ্ছে। আচ্ছা, 9 কি 3 দ্বারা বিভাজ্য? হ্যাঁ, 9কে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই পুরো বড় সংখ্যাটাকেই 3 দ্বারা ভাগ করা যায়।
চলে আসি পরের উদাহরণে। পরের উদাহরণটা দেখো, 9 1 8 6, 9 1 8 6 এর ডিজিটগুলোর যোগফল কত? 9 আর 1 10, 10 আর 8 18, 18 আর 6 24। 24কে কি 3 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 24কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 8 24। তাহলে এই পুরো বড় সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ সংখ্যাটির ডিজিটগুলির যোগফল, সংখ্যাটির ডিজিটগুলির যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো বড় সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য হবে। চলে আসি পরবর্তী রুলসে, ডিভিজিবল বাই 6। কোনো সংখ্যা 6 দ্বারা কখন বিভাজ্য? আচ্ছা, কোনো সংখ্যা 6 দ্বারা বিভাজ্য তখনই হবে যখন, দেখো 6-এর মধ্যে কি কি লুকিয়ে আছে, 6-এর মধ্যে 3 দুগুণ 6 আছে না, 3 দুগুণ 6 মানে 3 এবং 2 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা 6 দ্বারা বিভাজ্য মানে 3 এবং 2 দ্বারা বিভাজ্য হতেই হবে। আর আমরা 3 দ্বারা বিভাজ্যের রুলস জানি, 2 দ্বারা বিভাজ্যের রুলস জানি। 2 দ্বারা বিভাজ্যের রুলস ছিল কোনো সংখ্যার শেষের অঙ্কটা, কোনো সংখ্যার শেষের অঙ্কটা যদি 0 অথবা জোড় সংখ্যা হয় তাহলে সেই সংখ্যাটা অবশ্যই 2 দ্বারা ভাগ করা যায়। আর 3 দ্বারা বিভাজ্যের সূত্র পড়েছিলাম কোনো সংখ্যা যদি ডিজিটগুলোর যোগফল পুরোপুরি 3 দ্বারা ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, এটা পড়েছিলাম। তাহলে এই দুটো রুলস যখন একসাথে কোনো সংখ্যায় খাটবে সেই সংখ্যাটি অবশ্যই 6 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ কোনো সংখ্যা 2 দ্বারা এবং 3 দ্বারা একসাথে বিভাজ্য হলে সেই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। দেখা যাক প্রথম উদাহরণে দেখো সংখ্যাটির শেষের অঙ্ক কি 6 আছে, জোড় সংখ্যা, তাহলে সংখ্যাটি 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা ডিভিজিবল। এইবার 3 দ্বারা বিভাজ্যের সূত্রটা দেখা যাক। 3 দ্বারা বিভাজ্যের সূত্র হলো সংখ্যাগুলির ডিজিটগুলির যোগফল যখন 3 দ্বারা ভাগ করা যায় পুরোপুরি তখন সেই সংখ্যাটিকে পুরোপুরি 3 দ্বারা ভাগ করা যায়। ডিজিটগুলোর যোগফল দেখা যাক। ডিজিটগুলো যোগ করলে কি হচ্ছে, 3 যোগ 9 যোগ 6 যোগ 6, 9 আর 3 12, 12 আর 6 18, 18 আর 6 24, 24 হয়। আচ্ছা, 24কে কি 3 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 24কে পুরোপুরি 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে এই পুরো বড় সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, পুরো বড় সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য, 3 দ্বারাও বিভাজ্য, অর্থাৎ পুরো বড় সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য। চলে আসি পরের উদাহরণে। পরের উদাহরণ দেখো, শেষের অঙ্কটা কি আছে? শেষের অঙ্কটা 0 আছে। 0 আছে মানে আমি বলেছি 0 অথবা জোড় সংখ্যা থাকলে সেই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যায়। এবার 3 দ্বারা ভাগের রুলসটা দেখব। 3 দ্বারা ভাগের রুলস হলো কোনো সংখ্যাটির ডিজিটগুলি যোগ করলে সেই ডিজিটগুলির যোগফল যদি 3 দ্বারা ভাগ করা যায় তাহলে সেই পুরো সংখ্যাটা 3 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য। দেখা যাক ডিজিটগুলোর যোগফল কি হচ্ছে। ডিজিটগুলোর যোগফল 1 আর 5-এ, 5 আর 1 6, 6 আর 6 12, 12 আর 0 12ই হয়। আচ্ছা, 12কে কি 3 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 12কে 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে এই পুরো বড় সংখ্যাটাকেই 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে পুরো বড় সংখ্যাটা 3 দ্বারাও বিভাজ্য, 2 দ্বারাও বিভাজ্য, অর্থাৎ পুরো বড় সংখ্যাটা 6 দ্বারা ভাগ করা যায়, বিভাজ্য।
চলে আসি পরবর্তী উদাহরণে। পরবর্তী উদাহরণ দেখো, শেষের অঙ্কটা কি আছে? শেষের অঙ্কটা 2 আছে, তার মানে জোড় সংখ্যা, অর্থাৎ এই পুরো বড় সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। আচ্ছা, পুরো বড় সংখ্যাটা 2 দ্বারা তো বিভাজ্য হলো, এবার 3 দ্বারা বিভাজ্যের রুলস চেক করা যাক। 3 দ্বারা বিভাজ্যের রুলস দেখা যাক। 3 যোগ 6 যোগ 4 যোগ 2, 3 6 আর 3 9, 9 আর 4 কত হয়? 9 আর 4 13, 13 আর 2 15, অর্থাৎ 15, 15 কি 3 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 15কে 3 দ্বারা পুরোপুরিভাবে ভাগ করা যায়, অর্থাৎ এই পুরো বড় সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এই পুরো বড় সংখ্যাটা 3 দ্বারাও বিভাজ্য, 2 দ্বারাও বিভাজ্য, তাহলে পুরো বড় সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য। চলে আসি পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কটা দেখো, পরবর্তী রুলস হলো যে ডিভিজিবল বাই 4, কোনো সংখ্যাকে 4 দ্বারা কখন বিভাজ্য করা যায়? কোনো সংখ্যাকে 4 দ্বারা পুরোপুরি বিভাজ্য করা যায় তখনই যখন সংখ্যাটির শেষের দুটো ডিজিট, সংখ্যাটির শেষের দুটো ডিজিট মানে শেষের দুটো অঙ্ক, শেষের দুটো অঙ্ককে ধরলে 4 দ্বারা ভাগ করা যাবে। শেষের দুটো অঙ্ক পুরোপুরি 4 দ্বারা বিভাজ্য হলে পুরো সংখ্যাটাকেই 4 দ্বারা ভাগ করা যায়। দেখা যাক প্রথম উদাহরণ। দেখো, এই সংখ্যাটার 2160 এর শেষের দুটো অঙ্ক কি কি? শেষের দুটো অঙ্ক 60। আচ্ছা, 60 মানে 60, 60কে কি 4 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 4 15 60, 60কে 4 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই পুরো বড় অঙ্কটাকেই 4 দ্বারা ভাগ করা যায়। চলে আসি পরবর্তী উদাহরণে। পরবর্তী উদাহরণে শেষের দুটো অঙ্ক কি কি? শেষের দুটো অঙ্ক হলো 2 4 মানে 24। 24কে কি 4 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 24কে পুরোপুরি 4 দ্বারা ভাগ করা যায়, 4 6 24, তাহলে এই পুরো বড় অঙ্কটাকেই 4 দ্বারা ভাগ করা যায়। আচ্ছা, চলে আসি পরবর্তী উদাহরণে। পরবর্তী উদাহরণ দেখো, শেষের দুটো অঙ্ক কি কি? 1 2, 1 2 মানে 12, 12কে কি 4 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 4 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই পুরো বড় সংখ্যাটাকেই 4 দ্বারা ভাগ করা যায়। চলে আসি পরের উদাহরণে। এই 5216, 5216 এর শেষের দুটো হলো 16, 16 মানে 16, 4 4 16, 4 দ্বারা ভাগ করা যায়, তাহলে পুরো বড় অঙ্কটাকেই 4 দ্বারা ভাগ করা যায়। চলে আসি পরবর্তী রুলসে। ডিভিজিবল বাই 8, কোনো সংখ্যাকে 8 দ্বারা কখন ভাগ করা যায়? কোনো সংখ্যাকে 8 দ্বারা পুরোপুরি ভাগ করা যায় তখনই যখন সংখ্যাটির শেষের তিনটি অঙ্ক, সংখ্যাটির শেষের তিনটি অঙ্ক 8 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য। চলো উদাহরণ দিয়ে দেখা যাক, উদাহরণ দিয়ে দেখালে স্পষ্ট হয়ে যাবে ব্যাপারটা। প্রথম উদাহরণ 2608, 2608-এর শেষের তিনটে ডিজিট কি কি? শেষের তিনটে ডিজিট 608। আচ্ছা, 608কে কি 8 দ্বারা পুরোপুরি ভাগ করা যায়? দেখা যাক, 608, 8 দিয়ে ভাগ করি, 27টা 56, 56 হলো, 4 থাকলো, 8, আচ্ছা 6 8টা 48, মিলে গেল, মিলে গেল, মানে এই সংখ্যাটাকে পুরোপুরি 8 দ্বারা ভাগ করা যায়, মানে শেষ 608কে পুরোপুরি 8 দ্বারা ভাগ করা যায়, তাহলে পুরো বড় সংখ্যাটাকে মানে 2608কে পুরোপুরি 8 দ্বারা ভাগ করা যায়।
পরের উদাহরণটা দেখি। পরের উদাহরণটায় দেখো আমি বলেছি শেষের তিনটে ডিজিট নেবো। শেষের তিনটে ডিজিট কি 2 6 4। আচ্ছা, 2 6 4কে কি 8 দ্বারা ভাগ করা যায়? 2 6 4 8 দ্বারা কি ভাগ করা যায়? চেক করা যাক। 8 3 8টা 24, 24 হলো, 2 রইল 4, 3 8টা 24, 24 হলো। তাহলে 8 দ্বারা পুরোপুরি বিভাজ্য, 2 6 4 8 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য, মানে পুরো বড় সংখ্যাটাকে 8 দ্বারা ভাগ করা যায়, ডিভিজিবল বাই 8। পরবর্তী উদাহরণ দেখা যাক। পরবর্তী উদাহরণে শেষের তিনটে ডিজিট কি 1 3 6, 1 3 6, 1 3 6 কি 8 দ্বারা বিভাজ্য? দেখা যাক। 1 3 6 8 দ্বারা ভাগ করলে 8 একে 8, হাতে রইল 5, 6 বসলো, 27টা 56, 27টা 56, 56 মিলে গেল। তাহলে 8 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য। তাহলে পুরো বড় সংখ্যাটা, পুরো যে বড় সংখ্যাটা আছে 3 1 3 6, এটা পুরোপুরি 8 দ্বারা বিভাজ্য। চলে আসি পরবর্তী রুলসে। ডিভিজিবল বাই 5 মানে কোনো সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হবে কখন? কোনো সংখ্যাকে 5 দ্বারা বিভাজ্য হবে তখনই যখন সংখ্যাটির শেষের অঙ্কটা, সংখ্যাটির যে শেষের অঙ্কটা থাকবে শেষের অঙ্কটা 5 হবে অথবা 0 হবে, 5 অথবা 0। দেখা যাক, উদাহরণ দিয়ে বোঝা যাক। প্রথম এক্সাম্পল দেখো 5 6 5 5, এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য কিনা চেক করতে গেলে কি করতে হবে? শেষের অঙ্কটা দেখতে হবে। শেষের অঙ্কটা কি আছে? শেষের অঙ্কটা 5 আছে, তার মানে এই সংখ্যাটি পুরোপুরি 5 দ্বারা বিভাজ্য। দ্বিতীয় উদাহরণ দেখো, শেষের অঙ্কটা 5 আছে, তার মানে এই সংখ্যাটি পুরোপুরি 5 দ্বারা বিভাজ্য। তৃতীয় এক্সাম্পল হলো 0 আছে শেষে, তার মানে এই সংখ্যাটি পুরোপুরি 5 দ্বারা বিভাজ্য। চতুর্থটা 5 আছে শেষে, তার মানে এই সংখ্যাটি পুরোপুরি 5 দ্বারা বিভাজ্য। পরবর্তী রুলস হলো ডিভিজিবল বাই 10। কোনো সংখ্যাকে 10 দ্বারা কখন ভাগ করা যায়? কোনো সংখ্যাকে 10 দ্বারা তখনই ভাগ করা যায় যখন সংখ্যাটির শেষের অঙ্ক যেটা থাকে সেটা 0 হয়, তখন ওই সংখ্যাটি 10 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য। উদাহরণ দিয়ে বোঝা যাক। দেখো প্রথম উদাহরণ 1 2 0 6 0, শেষের অঙ্কটা কি আছে? 0, তাহলে এই পুরো সংখ্যাটা 10 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য। দ্বিতীয় উদাহরণে দেখো শেষে 0 আছে, তাহলে পুরো বড় সংখ্যাটা 10 দ্বারা বিভাজ্য। তৃতীয় অঙ্কের শেষে দেখো 0 আছে, তাহলে এই সংখ্যাটা পুরোপুরি 10 দ্বারা বিভাজ্য। চলে আসি পরবর্তী রুলসে। পরবর্তী রুলস হলো ডিভিজিবল বাই 9। কোনো সংখ্যা 9 দ্বারা কখন পুরোপুরিভাবে বিভাজ্য? কোনো সংখ্যা 9 দ্বারা তখনই পুরোপুরিভাবে বিভাজ্য। এই রুলসটা একদম 3-এর রুলসের মতো। কোনো সংখ্যা 9 দ্বারা পুরোপুরিভাবে তখনই বিভাজ্য যখন সংখ্যাগুলির ডিজিটগুলির যোগফল, সংখ্যাটির ডিজিটগুলির যোগফল 9 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য হয়। চলো উদাহরণ দিয়ে দেখা যাক। উদাহরণ দিয়ে প্রথম উদাহরণ দেখো 3726, 3726 এর ডিজিটগুলোর যোগফল কত? 3 যোগ 7 যোগ 2 যোগ 6, 3726।
এই সংখ্যাটি ডিজিটগুলোর যোগফল কত হচ্ছে দেখো, ডিজিটগুলোর যোগফল হলো 3 আর সাথে 10, 10 আর 2 12, 12 আর 6 18। আচ্ছা, 18কে কি 9 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 18কে 9 দ্বারা ভাগ করা যায়, 9 দুগুণ 18। তাহলে এই সংখ্যাটা পুরোপুরি 9 দ্বারা বিভাজ্য। দ্বিতীয় উদাহরণ দেখা যাক। দ্বিতীয় উদাহরণ হলো দেখো 2169, 2169 ডিজিটগুলোর যোগফল কত? 2 যোগ 1 যোগ 6 যোগ 9, 2 আর 1 3, 3 আর 6 9, 9 আর 9 18। আচ্ছা, 18কে কি 4 দ্বারা এই 3 9 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 18কে 9 দ্বারা ভাগ করা যায়। তাহলে এই পুরো বড় সংখ্যাটাকে 9 দ্বারা ভাগ করা যায়। চলে আসি পরবর্তী উদাহরণ। পরবর্তী উদাহরণ দেখো আছে 44190, 44190 যোগ করলে কি হচ্ছে ডিজিটগুলো 4 আর 4 8, 8 আর 1 9, 9 আর 9 18, 18কে 9 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 9 দ্বারা ভাগ করা যায়। তাহলে এই পুরো বড় সংখ্যাটাকে 9 দ্বারা ভাগ করা যায়। চলে আসি পরবর্তী রুলস, ডিভিজিবল বাই 7। কোনো সংখ্যাকে 7 দ্বারা কখন ভাগ করা যায়? 7 দ্বারা ভাগ করার নিয়মটা জেনে নেব। দেখো প্রথম উদাহরণ থেকেই আমরা শিখব। প্রথম উদাহরণ হলো 6895। 6895-এর শেষের যে সংখ্যাটা সেটা বাদ দেবো, শেষের যে সংখ্যাটা সেটা বাদ দেবো, মানে 5টাকে বাদ দিলাম। দিয়ে 5-এর ডবল কত হয়? 5-এর ডবল 10 হয়। 10টাকে এমনভাবে লিখলাম, লিখে বিয়োগ করব। 10টাকে লিখে বিয়োগ করলে কি হচ্ছে? 6 7 9, 6 7 9 হচ্ছে। ঠিক সেমভাবে আবার পরে শেষের সংখ্যাটা যেটা আছে সেটাকে বাদ দিলাম, শেষের সংখ্যাটাকে বাদ দিয়ে তার ডবল যেটা হবে তার ডবল 18 হবে। আচ্ছা, 18কে এখানে লিখলাম, 18কে লিখে বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হচ্ছে দেখা যাক, 8 আর কত 9 দাও 17, হাতে রইল 1 2 4, 4 49 হচ্ছে। আচ্ছা, 49কে কি 7 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 49কে 7 দ্বারা পুরোপুরি ভাগ করা যায়। তার মানে এই পুরো বড় সংখ্যাটাকে 7 দ্বারা ভাগ করা যায়। চলে আসি পরবর্তী উদাহরণে। পরবর্তী উদাহরণ দেখো, আমি কি বলেছি, শেষের অঙ্কটা নেব, শেষের অঙ্কটাকে আমি বাদ দেবো, শেষের অঙ্কটার বাদ দিয়ে তার ডবল যেটা হবে সেটাকে লিখব। তাহলে 4-এর ডবল 8 হয়, 8কে লিখলাম, এর থেকে 8কে বিয়োগ করলাম, 8 আর কত দাও 16, 8 দাও 16, হাতে রইল 1, 1 আর কত দাও 5, 4 দাও 5, 4 বসে গেল। আচ্ছা, তাহলে এরপরে আবার কি করব, শেষের অঙ্ক যেটা আছে সেটাকে নিয়ে বাদ দেব, বাদ দিয়ে তার ডবলকে লিখবো, 8 বাদ দিলাম, 8-এর ডবল 16, 16কে লিখলাম, 16 বিয়োগ করলে কত হয়, 44 থেকে 16 বিয়োগ করলে 8, হাতে রইল 1 2 2 28, 28, 28কে কি 7 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 4 7 28, 7 দ্বারা ভাগ করা যায় পুরোপুরি। তাহলে এই পুরো বড় সংখ্যাটাকে 7 দ্বারা ভাগ করা যায়। তার মানে 7 দ্বারা বিভাজ্যের রুলস আমরা দেখে নিলাম।
পরবর্তী রুলস হলো ডিভিজিবল বাই 11। কোনো সংখ্যাকে 11 দ্বারা কখন ভাগ করা যায় তার রুলস দেখব। আমরা এক্সাম্পল দিয়ে রুলসটা দেখি। দেখো অনেক রুলস আছে, তার ভেতরে একটা রুলসই আমরা পড়ব। অনেক রুলসের ভেতরে একটা রুলস হলো, দেখো একটা বাদে একটা সংখ্যা নেব, সেগুলো যোগ করব, একটা বাদে একটা সংখ্যা নেব। দেখো 3 আর 5, 3 আর 5 যোগ করলে কত হয়? 8 হয়, 8 নিলাম। আচ্ছা, তারপরে অপর দুটো সংখ্যা যে দুটো পড়ে আছে সেই দুটো নেব। অপর দুটো সংখ্যা 2 আর 6, 2 আর 6 যোগ করলে কত হয়? 8 হয়, 8। 8 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 0 হয়। 8 থেকে 8 বিয়োগ করলে 0 হয়। আচ্ছা, 0 কি 11 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 0কে 11 দ্বারা ভাগ করা যায়। তাহলে এই পুরো বড় সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য, 11 দ্বারা বিভাজ্য। চলে আসি পরবর্তী উদাহরণে। পরবর্তী উদাহরণ আমি কি বলেছি, একটা বাদে একটা নেবো, একটা বাদে একটা, 4 3 7, 4 3 আর 7 যোগ করলে কত হয়? 14 হয়, 14। আচ্ছা, পড়ে থাকলো কি কি? পড়ে থাকলো 1 আর 2, 1 আর 2 যোগ করলে কত হয়? 3 হয়, 3 বিয়োগ করলাম, 14 আর 3 বিয়োগ করলে কত হয়? 11 হয়। আচ্ছা, 11কে কি 11 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 11কে 11 দ্বারা ভাগ করা যায়, 11 11 দ্বারা বিভাজ্য। তাহলে এই পুরো বড় সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। চলে আসি পরবর্তী উদাহরণ। পরবর্তী উদাহরণ দেখো, আমি বলেছি একটা বাদে একটা নেবো, 3 6, 3 আর 6 যোগফল 9 হয়, 9, 9 থেকে বাকি পড়ে থাকলো যে দুটো সংখ্যা 2 আর 7, 2 আর 7 যোগ করলে 9 হয়, 9 থেকে 9-এর বিয়োগফল 0 হয়, 0 হলো 11 দ্বারা বিভাজ্য। তাহলে এই পুরো বড় সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। তাহলে 11 দ্বারা বিভাজ্যের রুলস দেখলাম, একটা বাদে একটা ডিজিট নিয়ে যোগ করব, আর বাকি যে ডিজিটগুলো পড়ে থাকবে সেই ডিজিটগুলো যোগ করব। তাদের এই যোগফল দুটোর ডিফারেন্স যদি 0 হয় অথবা 11 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা হয়, তাহলে ওই পুরো বড় সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হয়। চলে আসি পরবর্তী রুলস। পরবর্তী রুলস বলেছে 12 দ্বারা বিভাজ্য, ডিভিজিবল বাই 12। আচ্ছা, 12 দ্বারা কোনো সংখ্যা 12 দ্বারা তখনই বিভাজ্য, দেখো 12-র মধ্যে দুটো জিনিস লুকিয়ে আছে, 3 4 12, তার মানে কোনো সংখ্যা যদি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা এবং 4 দ্বারা, 4 দ্বারা বিভাজ্য হয়, 4 দ্বারা বিভাজ্য হয়, তাহলে পুরো বড় সংখ্যাটাই 12 দ্বারা বিভাজ্য হবে। এই দুটো কমন কন্ডিশন যদি হয় তাহলে পুরো বড় সংখ্যাটা 12 দ্বারা বিভাজ্য হবে। এই গেল বিভাজ্যতার রুলস।